আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ssc উচ্চতর গণিতের 11.1 এর অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতির 11.1 এর একটা অংশের সবগুলো অঙ্ক আমরা সমাধান করব। তো এই চ্যাপ্টারের অঙ্কগুলো অর্থাৎ 11.1 এর অঙ্কগুলো করতে হলে আমাদের একটা সূত্র লাগবে। একটা সূত্রটা কি দেখো, আমাদের দুটি বিন্দু যদি থাকে, মনে করো একটা বিন্দু হচ্ছে এখানে এবং আরেকটা বিন্দু হচ্ছে এখানে। ওকে, এটা একটা একটু গ্রাফ চিন্তা করি, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ও মূল বিন্দু, ঠিক আছে, এক্স, এটা হচ্ছে ওয়াই। ওকে, এখন এইখানে একটা বিন্দু আছে ধরো পি বিন্দু, আর এখানে একটা বিন্দু আছে কিউ বিন্দু। তাহলে যদি এটা হয়, এই পি থেকে কিউ এর দূরত্ব পি কিউটা কি হবে? আচ্ছা, পি বিন্দুতে x1 y1 আর কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x2 y2। এখন আমাদের এই পি কিউ এর দূরত্ব আমরা কিভাবে বের করব? পি কিউ এর দূরত্ব বের করার, আচ্ছা পি কিউ এর দূরত্ব বের করার সূত্র কি হবে? P Q equal to root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. ব্যাস, জাস্ট এই সূত্রটা। এই সূত্রটা দিয়ে আমরা হচ্ছে দুটি বিন্দুর মধ্যে যে দূরত্ব আছে সেটা বের করে ফেলতে পারবো। তা আমাদের এখানে ক নম্বরের যে অংশ, এক নম্বরের যে অংকগুলো আছে এগুলো বলেই দিছে প্রতি ক্ষেত্রে প্রদত্ত বিন্দুসমূহের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তার মানে আমাদের এই সূত্রটা কিন্তু লাগবে। এই সূত্রটা পারলে এই অঙ্কগুলো একেবারে পানির মতো সোজা, একেবারে সহজ অঙ্ক। ওকে, তো দেখো তাহলে আমরা প্রথমে ক নাম্বার দেয়া আছে, একটা বিন্দু হচ্ছে 2 3 8 হচ্ছে 4 6। ওকে, তার মানে এই বিন্দুটা 2 3 হচ্ছে ধরো পি বিন্দু, আর 4 6 হচ্ছে সাপোজ ধরো কিউ বিন্দু মনে করো। ওকে, এটা আমরা সহজেই বের করে ফেলতে পারি। আমরা এটাকে মুছে দেই, এখানে আমরা লিখি যে ক নাম্বারের সমাধান। ওকে, দেখো আমরা এখানে ক নাম্বারের সমাধানটা এখান থেকে করি, ক সমাধান। তাহলে আমরা ধরো মনে করো যে এটাকে এ বিন্দু ধরি বা পি বিন্দু ধরি, এটাকে কিউ বিন্দু চিন্তা করি। ওকে, মনে করো এটা আসলে এইরকমের আছে 2 3, তার মানে এক্স এর মান হচ্ছে 2, ওয়াই এর মান হচ্ছে 3, তাই না? এরকম একটা বিন্দু ধরো এখানে আছে এই বিন্দুটা পি বিন্দু, এবং পি বিন্দুর স্থানাঙ্ক আছে কত 2 3, আর একটা হচ্ছে কিউ, ঠিক আছে, কিউটাকে এখানে ধরি, সেটা কত আছে 4 6, এটা হচ্ছে কিউ। আমাদেরকে এই পি কিউ এর দূরত্ব বের করতে হবে এখানে। ওকে, তাহলে তোমরা চাইলে এই বিন্দুগুলোকে এ বি ধরেও করতে পারো, একটা এ বিন্দু একটা বি বিন্দু, এটা ধরেও করতে পারো। তাহলে এখন পি কিউ এর দূরত্ব এক্ষেত্রে আমরা দেখি পি কিউ ইকুয়াল টু কি হবে, রুট ওভার, সূত্র কি ছিল x2 x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. Okay, root থাকবে। x2 কত দেখো, এইখানে যে আছে এইটা কিন্তু x1, এইটা কিন্তু y1, একইভাবে এইটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। তাহলে বলো তো x2 কত? x2 হলো 4, right? 4 minus x1, x1 কত? 2 হোল স্কোয়ার প্লাস এখানে y2 কত? y2 হচ্ছে 6 মাইনাস কত? y1 হচ্ছে 3। ওকে, যদি তুমি কোনো কারণে এইটাকে x2 y2 ধরো, এটাকে x1 y1 ধরো, তাতেও কোনো সমস্যা হবে না, একই উত্তর আসবে। তাহলে এখন দেখো এখানে হবে কত? 2 স্কোয়ার, এখানে কত হবে? 3 স্কোয়ার। হ্যাঁ, তাহলে 2 এর উপরে স্কোয়ার করলে হবে 4, আর 3 কে স্কোয়ার করলে কত হবে? 9, তার মানে কত? রুট হবে 13। তাহলে PQ এর দূরত্ব অর্থাৎ হ্যাঁ 2 3 থেকে 4 ও 6 এই বিন্দুর দূরত্ব হবে এত √3। এইটা যেহেতু দূরত্ব তার মানে একটা একক আছে, একক, ঠিক আছে, √13 একক হলো এই ম্যাথের অ্যান্সার, অর্থাৎ ক নাম্বারের দূরত্ব। আশা করি এটা বুঝতে পারছো। এরপর আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বারটা আশা করি তোমরা আসলে এই একটা যখন তোমরা পারবা, মানে ক নাম্বার শুধু সূত্রটা বসাই দিলে এটাও তোমরা খ নাম্বার মানে এইখানের এই এক অংশ সবগুলো অঙ্ক পারবা আশা করি। তারপরও আমি খ নাম্বারটা এবার করি। দেখো, আচ্ছা এটা মোছার দরকার নাই, এটাকে আমরা শুধু মানগুলো চেঞ্জ করে, এটা আসলে তোমাকে করতে হবে না, এটা জাস্ট বোঝার জন্য, ঠিক আছে। এখন এই বিন্দুটা চিন্তা করি, এটা এখানে আমাদের দুইটা বিন্দু আছে, কি কি? একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। তাহলে আমরা একটাকে ধরো এ চিন্তা করে, এটা বি চিন্তা করি, বা পি কিউ যে কোনো কিছু চিন্তা করতে পারো। ওকে, পি কিউ ধরি, যেহেতু পি কিউ ধরছে আগের অঙ্কটাতে, তাহলে পি কিউ ইকুয়াল টু কি হবে? রুট ওভার কি হবে বলতো? x2 minus x1 whole square plus y2 minus y1 whole square root. Okay, তাহলে এখানে x2 কোনটা খেয়াল করো, x2 কোনটা আর x1 কোনটা, তুমি যে কোনো একটা একটা ধরতে পারো। মনে করো এখানে আমি এই বিন্দুটা একটু এই জায়গায় লিখি, মনে করো -3 7 আর একটা হলো -7 3। ওকে, নিশ্চয়ই প্রথমটা হচ্ছে x এর মান, প্রথমটা কিন্তু x এর, পরটা কিন্তু y এর, প্রথমটা x এর, পরটা y এর। তো এখন তুমি যে কোনো একটাকে 1 আর যে কোনো একটাকে 2 ধরতে পারো। মনে করো এটাকে আমরা 1 চিন্তা করলাম, এটাকে 1, এটা তাহলে 2, এটা তাহলে 2। আমরা যদি উল্টাইয়াও দিতাম, অর্থাৎ এই পাশটা 2 মানে 1 আর এই পাশটা হচ্ছে 2 দিতাম, তাহলেও একই উত্তর আসতো।
তাহলে আচ্ছা x2 কত তাহলে -7, ওকে, -7, x1 কত আছে দেখো তো -3, যেহেতু -3 আছে এবং সূত্রে আছে মাইনাস, তাহলে +3 হোল স্কয়ার হয়ে যাবে কিন্তু, ওকে, প্লাস এখানে y2 কত আছে দেখো তো 3, 3 মাইনাস হবে কত 7, 3 মাইনাস হবে কত 7 হোল স্কয়ার। তাহলে এখানে কত থাকবে দেখো তো 7 থেকে 3 চলে যাবে, থাকবে কত 4 থাকবে, ঠিক আছে, -4 থাকবে, কিন্তু উপরে স্কোয়ার থাকায় আমরা এটাকে একবার স্কোয়ার করে দিলে কত হয়ে যাবে 16, আর মাইনাসের উপরে স্কোয়ার দিলে প্লাস হয়ে যাবে, এটার আর দরকার নাই, রুট থাকলো। এখানেও কত হয়ে যাবে, এখানেও কিন্তু কত 16 হয়, তাই না? মানে এখানেও 3 চলে যাবে -7-এর উপরে, মানে -7 থেকে 3 চলে গেলে -4 থাকবে, সেটাকে স্কোয়ার করলে 16 হয়ে যাবে। তাহলে কত হলো √32। এটাকে একটু কি করি, ছোট করি, এটাকে 16 ইন্টু 2 করি, তাহলে 16 মানে কি 4-এর উপরে স্কোয়ার, আচ্ছা 4-এর উপরে স্কোয়ার। তাহলে দেখো এই যে রুটটা আছে এটা 4 স্কোয়ারের উপরে আছে, 2 এর উপর আছে। এখন 4 স্কোয়ারের উপরে এখানে যেহেতু আছে কিন্তু রুট আর স্কোয়ার কেটে গেলে তাহলে 4 এর উপরে কিন্তু আর রুটটা থাকবে না, 2 এর উপরে থাকবে। তাহলে এটাই হবে অ্যান্সার, এটা হবে অ্যান্সার, এটা হলো আমাদের খ নাম্বারের অ্যান্সার। ওকে, এরপরে আমরা গ নাম্বারটা দেখি, ঠিক আছে। তো গ নাম্বারটা দেখি, এক্ষেত্রে আমরা ওই সূত্রটা না মুছি, ঠিক আছে, কারণ আমরা সূত্রটা তো প্রত্যেকবারই লিখতেছি। এটা হচ্ছে কত নাম্বার, গ নাম্বারের সমাধান। এবার একটা হবে এ বি আর একটা হবে বি বি এ। ওকে, তাহলে মনে করো এখানে এই বিন্দুগুলো আর থাকবে না, মনে করো এখানে আমরা দিব এ বি আর একটা হবে বি এ, এভাবে চিন্তা করি। তাহলে একইভাবে আমরা বসাই দিব, ঠিক আছে। তাহলে x2 কত, x2 দেখো হচ্ছে কত বি মাইনাস কত হবে A whole square plus y2 কত এ মাইনাস কত বি হোল স্কোয়ার। ওকে, এখন আমরা এটা সূত্র লিখতে পারি, এটা সূত্র a minus b whole square সূত্র পড়ে যায় না, a minus b whole square সূত্র লিখে ফেলবো। তাহলে এটা হবে কি দেখো তো a square minus 2ab plus b square, okay, plus a square minus 2ab কি হবে প্লাস বি স্কোয়ার হবে। এখন এখানে দেখি কি হয়, এ স্কোয়ার হলো দুইটা, তারপরে বি স্কোয়ার হলো দুইটা, তাহলে root over 2a square 2b square minus 4ab হয়ে যাবে, 4ab হয়ে যাবে।
তো এখন দেখো এখান থেকে কিন্তু 2 কমন নিয়ে যায়, তাহলে 2 যদি কমন নেই এখানে কি থাকে দেখো, a square plus b square minus 2ab। এখন দেখো এইটুকুর মান আবার কি, এইটুকুর জন্য কিন্তু আবার আমরা a minus b whole square লিখতে পারি। এইটুকুর মান আমরা কি লিখতে পারি, a minus b whole square কিন্তু লিখতে পারি। আমরা এটাকে এইদিকে লিখি এবং তাহলে এইটুকু root over 2 into a minus b whole square লিখে দিতে পারি। ওকে, এখন এখান থেকে দেখো এই টুটা কি হয়ে যাবে, এখানে টু এর উপরে কিন্তু রুটটা থেকে যাবে, কিন্তু এই a minus b whole square উপরে যদি স্কোয়ার আছে এবং রুট আছে তাহলে এটা কেটে যাবে, তাহলে থাকবে কি এ মাইনাস বি আর টু এর উপরে থাকবে কিন্তু রুট। ওকে, রুট টু একক, এত একক থাকবে। ওকে, আচ্ছা এখানে দেখো এটা কিন্তু প্লাস মাইনাস মান দুটাই হতে পারে, এটা কিন্তু মাইনাস মানও হতে পারে প্লাস মানও হতে পারে, বাট আমরা এইটার কিন্তু কি করতে পারবো না, মাইনাস মানটা নিতে পারবো না, কারণ দূরত্ব কখনো কি হয় না, মাইনাস হতে পারে না। দূরত্ব যেহেতু মাইনাস হতে পারে না তাহলে আমাদেরকে প্লাস মান নিতে হবে। তো যেহেতু আমরা মাইনাস নিতে পারবো না, সুতরাং আমরা এটাকে একটা মডুলাস সাইন দিয়ে দিব। ওকে, মডুলাস সাইন দিলে বোঝা যাবে যে এখানে যেই মানই আসুক আমাদেরকে সেটাকে প্লাস ধরতে হবে, মাইনাস মানটা আমরা নিয়ে কাজ করতে পারবো না। ঠিক আছে, তো এটা হলো আমাদের এই ম্যাথের অ্যান্সার। এরপর হচ্ছে শেষ, ও আরো দুইটা আছে। আচ্ছা আর একটা অঙ্ক করাবো, এটা একই। দেখো এই অঙ্কটা মানে উম নাম্বার যে অঙ্কটা আছে এই অঙ্কটা কিন্তু ক খ গ এর মতো করে করে ফেলবা, এটাও করবা, বাট এখানে যেহেতু সাইন থিটা এবং কস থিটা আছে এই অঙ্কটা করাই দিব। ঠিক আছে, তাহলে আমরা এটাকে মুছে দেই, মুছে দিয়ে এবার এটাকে আবার একটু বসাই, বেশি এখানে হয়ে গেছে। এবার আমরা করব হচ্ছে বড় ঘ এই অঙ্কটা, এটা সমাধান করি। পি কিউ এই সূত্র আছে আমরা লিখে ফেলি। এখানে দেখো জিরো একটা বিন্দু হচ্ছে এখানে আর একটা হচ্ছে এখানে, এইটা হচ্ছে sine theta comma cos theta এই বিন্দুটা, ঠিক আছে, এই বিন্দুটা হচ্ছে সাইন থিটা কস থিটা, আর একটা হচ্ছে 0 0। তাহলে এটাকে পি ধরি, এটাকে কিউ ধরি, তাহলে পি কিউ এর দূরত্ব x2 minus x1 y2 minus y1। এইটা হলো x1, এটা হলো y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। তাহলে এবার আমরা সূত্র যদি বসাই দেই তাহলে দেখো x2 কত আছে, x2 হচ্ছে sine theta minus 0 whole square plus cos theta minus 0 whole square, এটা রুট। তার মানে এখানে কত হবে sine theta এটা square plus cos square theta এবং এর উপর রুট আছে। এখন দেখো sine square theta plus cos square theta সমান 1, এটা একটা সূত্র আছে, আশা করি সবাই জানো, যারা না জানো জাস্ট মনে রাখো যে sine square theta plus cos square theta এটা সমান হলো 1, তার মানে এটা হলো অ্যান্সার 1 একক, ঠিক আছে? এর উত্তর আসবে কি 1 একক, ঠিক আছে? তো এরপরে হচ্ছে যে এটা হচ্ছে শেষ অঙ্কটা, আর এইটা আমার অঙ্কটা তোমরা নিজেরাই করবা, জাস্ট এটা বসাবা, বসায় ক্যালকুলেশন করলে হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছো। আজকের পর্বে আমরা একের অঙ্কগুলো করলাম, পরবর্তীতে আমরা ধীরে ধীরে এটা একটা প্লে লিস্ট হবে আমাদের সমস্ত চ্যাপ্টারের জন্যই আমাদের প্লে লিস্ট আছে। তো 11.1-এরও এরকম একটা প্লে লিস্ট হবে, সেই প্লে লিস্টে সবগুলো অঙ্ক, বাকি পরবর্তী অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। আজকের মতো পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।